আপনি কি জানেন মাত্র 2 টাকা দামের একটি মশা তাড়ানো কয়েল গাছের কতটা উপকারে আসতে পারে? ভাবছেন কিভাবে? চলুন দেখে নেওয়া যাক। প্রথমে এরকম একটি কয়েল এইভাবে ভেঙে ভেঙে টুকরো টুকরো করে নিতে হবে। ছোট ছোট টুকরো করে নেওয়া হয়ে গেছে দেখুন। এই পাত্রে 500 ml জল নেওয়া হয়েছে। একটি কয়েলের সবকটি টুকরো এই 500 ml জলে ভিজিয়ে দিতে হবে। পাত্রটিকে এভাবেই 24 ঘন্টা অর্থাৎ একদিন ছায়া জায়গায় রেখে দিতে হবে। দেখুন বন্ধুরা, পাত্রটির জল প্রায় কালো হয়ে গেছে, অর্থাৎ মশার কয়েল এই জলে বেশ ভালোভাবেই মিশেছে। প্রথমেই মিশ্রণটিকে ভালোভাবে নেড়ে নিতে হবে। এবারে এরকম একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। এই 500 ml মিশ্রণে সমপরিমাণ অর্থাৎ আরও 500 ml জল মিশিয়ে নিতে হবে। এর ফলে মিশ্রণটি পাতলা হবে। এটা হলো স্টিকার, এক ধরনের আঠা জাতীয় পদার্থ। এই 1 লিটার মিশ্রণে 5 থেকে 6 ফোঁটা এই স্টিকার বা যে কোনো হ্যান্ড ওয়াশ বা লিকুইড সোপ দিতে হবে। এগুলি দেওয়ার ফলে মিশ্রণটি ফেনা ফেনা হবে, যেটা গাছে মিশ্রণটিকে তাড়াতাড়ি এবং ভালোভাবে সেট হয়ে যেতে সাহায্য করবে। এবারে এটা গাছে দেওয়ার জন্য একদম রেডি। যে কোনো স্প্রে বোতলে ভরে নিন, তবে মনে রাখবেন ব্যবহার করার আগে অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এবারে গাছে স্প্রে করে দিন। এই মশা মারা কয়েলে একটা উগ্র গন্ধ আছে, বেশিরভাগ পোকামাকড় যেটা সহ্য করতে পারে না, যার ফলে গাছে সহজে পোকামাকড়ের আক্রমণ হতে পারে না। এর ফলে গাছ সবসময় হেলদি এবং রোগমুক্ত থাকে। মোটামুটিভাবে 20-25 দিন অন্তর বা মাসে একবার বিকেলে বা সন্ধ্যাবেলায় এই স্প্রে করতে হবে। তাহলেই সারা বছর আপনার গাছ থাকবে তরতাজা আর আপনিও থাকবেন টেনশন ফ্রি।